এই তো, এই তো ইলিশ ফেসা,
ডবল ডবল একটা ফেঁসা ইলিশ, double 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 double
ফেসা ইলিশ দুটো একসঙ্গে, আবার ফেসা double।
double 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 double.
Hi বন্ধুরা, নমস্কার। হুগলি রিভার ব্লগে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। রায়পুর নদীতে মাছ ধরতে চলে এলাম। তো দাদু আমাদের ফোন করেছিল, বলে প্রচুর পরিমাণে এখন মাছ হচ্ছে, তাই তাড়াতাড়ি চলে আসো। তো আমরা তাই সকাল সকাল তাড়াতাড়ি চলে এসেছি। তো এখন প্রায় 12টা বাজে, আমরা এই একটার মধ্যেই নৌকাতে যাব। এখানে সকালের নৌকাতে কি খাওয়া দাওয়া হবে সব কিছু এনেছে।
কি কি নিয়ে এসছো?
কী কী নেওয়া হয়েছে?
এই তো মুড়ি, একটু শসা, একটু ঘুগনি।
তাই মাছ কি দাদু বললো তো হবে, মাছটা কি হবে?
হবে হবে।
এতে কি আছে? এতে কি আছে?
এতে তোমার জ্যাকেট প্যাকেট আছে, গামছা আছে।
ও সকালবেলা প্রচুরই ঠান্ডা পড়েছিল, তাই জন্য ভাবলাম বিকেলে খুব ঠান্ডা পড়বে, তাই জন্য জ্যাকেট, সোয়েটার, মাফলার যা আছে সব নিয়ে চলে এসেছি। তো এবার সোজা নৌকায় গিয়ে দেখা হচ্ছে। ও তোমার সামনে দিয়ে জাহাজ গেল, ঢেউয়ের জোরটা দেখো।
অসাম ঢেউ আসছে আজকে।
ও নাইস, কেমন ঢেউ হচ্ছে কুণালদা? ও দাদু দড়ি ধরে বসে আছে, তাই জন্য ঢেউ হচ্ছে। দাদু তুমি তো বললে যে মাছ হবে আসলে, আজ মাছ হবে তো?
হ্যাঁ, মাছ হয়, মাছ হয় না, কালকের মাছ হয়েছিল পাঁচটা ইলিশ মাছ হয়েছিল, ফ্যাঁস মাছ 2 কিলোর মতন হয়েছিল।
ও কালে কি মাছ, কী কী মাছ হলো?
দারুণ দারুণ,
ফেঁসা মাছ 2 কিলো। তো কালকে 5 কিলো ইলিশ,
পরশু দিনে পেয়েছি, পরশু দিনে একটা 1 কিলো 250, তারপর দিনে 6টা না 7টা ছোটো ইলিশ, আর ফ্যাঁসা মাছ 1 কিলো 350।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফ্যাঁসা মাছ।
350, 1 কিলো 350। তো আজকে তো হবে, চল ঘুরে দা, তাহলে আজকে মাছ হবে কিন্তু।
হ্যাঁ, হবে তো, হবে না।
একদম জোশে ভিডিও হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জাহাজ চলে গেছে, একটু পরে আমার নৌকা ছেড়ে দেওয়া হবে। দেখা যাক সামনে কি মাছ হয়। তো আমাদের জাল ফেলতে প্রায় অনেকটাই দেরি হবে, তাই জন্য আমরা ভাবছি জাল ফেলার আগেই খাওয়া দাওয়া খেয়ে নেবো, তারপরে ফেলতে যাবো।
সব নৌকায় এরা দাঁড়িয়ে আছে, এখনও জাল ফেলাতে টাইম হয়নি, লাইন বাই লাইন জাল ফেলা হয়, তাই জন্যই আমরা আগে থাকতে খেয়ে নিচ্ছি, তারপরে জাল ফেলা হবে।
টিফিনটা সেরে নিচ্ছি।
খাওয়া দাওয়া এমন কিছু নেই, ঘুগনি আছে, ঘুগনি, শসা আর মুড়ি,
শসা আছে, তার সাথে কাঁচা লঙ্কা।
আচ্ছা কাঁচা লঙ্কা, বাস। ঝাল আছে লঙ্কাগুলো।
হ্যাঁ ঝাল আছে।
এই আমাদের জাল প্রায় 800 8 দাল আছে, তো আজকেই ফেলা হোক, দেখি কেমন কি মাছ হয়।
আরে কোথাও রে,
দাদু তো বলছে আজকে প্রচুর ইলিশ মাছ বা ফেঁসা মাছ অনেক পড়ে। ওটা তো কি মাছ হবে তো আজকে?
হবে হবে, আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে যাওয়া হবে।
খানে কোদাও রে।
চলো
আগে খেয়ে নাও, খেয়ে নাও।
ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার জাল ফেলার সময় দেখা হচ্ছে। তো জাল ফেলা শুরু হয়ে গেল। এই ডিঙ্গে দা, হবে তো?
হ্যাঁ হবে হবে মাছ হবে।
দাদু কত হাত জাল আছে? দাদু কত হাত জাল আছে আজকে?
800 হাত, 800 হাত।
তো আজকে প্রায় 800 হাত মতো জাল আছে। দেখা যাক, আজকে তো বলছে প্রচুর মাছ হবে, জাল ফেলা হোক।
জাল টানা চলছে। এই দাও দাও দাও,
দাও দাও তাড়াতাড়ি দাও।
সোনাল ভাই হবে তো,
জালে একটা মাছ হয়ে গেছে।
জালে মাছ আছে?
হ্যাঁ একটা মাছ ছিল।
এই তো আমাদের দাদু খুব জোর নৌকা টানছে, তার সঙ্গে সঙ্গে জালের ইটও ফেলছে। তার কিছু মাত্রই জাল ফেলা বাকি আছে, আর ছটা সাতটা ইট। দেখা যাক কত মাছ আজকে পড়ে। এ কুণাল দা, কি হলো আজকে চুপচাপ কেন?
ওই ওই চুপচাপ মাছটা পড়ুক, তবে তো জোশ আসবে। আচ্ছা ঠিক আছে, মাছের তেল জোশটা বাড়বে।
সব বলছে মাছ আজকে পড়বে।
জয় বাবু।
তো আমাদের লাস্ট ইট ঠাকুর প্রণাম করে ছেড়ে দিল। আয় ঝুড়ি ঝুড়ি মাছ চলে আয়। তো হবে তো গুরুদা?
হবে হবে, চিন্তা নেই, হবে, শুধু অপেক্ষার সময়।
তো অপেক্ষার কিছুক্ষণই, তারপরেই জাল তোলা হবে। জাল তোলার সময় দেখা যাচ্ছে আর আমাদের আর 800 হাত জাল আছে, আশা করি ভালো মাছ পড়বে।
আমার তিন দাদা নৌকায় যা জল জমেছিল ফেলে দিচ্ছে।
এই জল ফেলছি, জল হয়েছে, ছিটছে ছিটছে ছিটছে।
একটা পুকুর ছিঁচলে কেমন হয় ঠিক আছে?
হ্যাঁ ছিল খুব ভালো।
বাড়ির সামনে খাল রয়েছে, ওইসব ছিঁচলে তো ভালো মাছ পাওয়া যাবে।
হ্যাঁ ভালোই মাছ পাওয়া যাবে।
হ্যাঁ হুরুদ্দা,
হ্যাঁ, একটা পুকুর ছেঁচা হবে,
সেটা হলে
বাড়ির সামনে যদি একটা পুকুর ছেঁচা হয়, বা শোল মাছ, কই মাছ বা আরো অনেক কিছু মাছ পাওয়া যাবে।
সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একটা পুকুর ছেঁচা হবে। হ্যাঁ হবে, সিদ্ধান্ত করা হয়েছে, একটা পুকুর ছেঁচা হবে।
ছিঁচলে যা মাছ হবে সেটা নিয়ে ফিস্টি হবে, ঠিক আছে?
এর মধ্যে আবার হালকা ছোট ছোট চিংড়ি আছে, এর মধ্যে কাঁকড়া আছে, চিংড়ি আছে ছোট ছোট।
কোথায়? এই দেখুন বন্ধুরা, আগে যা জাল হয়েছে ক্যাংড়া, চিংড়ি মাছ, ছোট মোড়া ছোট চিংড়ি একদম।
এই রে, এই রে,
ও আমার জাল তখন তোলা হবে, আবার দেখা হবে বন্ধুরা।
বল বল।
এই তো আমাদের জাল তোলা শুরু হয়ে গেছে। ভাই আজকে হচ্ছে মাছ তো হবেই, কারণ নদীতে আজকে প্রচুর পরিমাণে জল ঢুকেছে।
ও ফেসা ফেসা পড়েছে ফার্স্টে, ফেসা উঠেছে,
ওই প্রথমেই ফেঁসা বৌনি, দেখি আর সার সামনে আর কত কি মাছ হয়।
ফেসা ফেসা ফেসা।
অনেক
টানো টানো।
আজকে অনেক জনেই জাল দিয়েছে, চারদিকে নৌকা ভর্তি, নৌকার পরিমাণ যে প্রচুর।
ছাড়ছি,
ঠান্ডাও লাগছে, ঠান্ডাও লাগছে,
আর ঠান্ডাও আজকে ভালো পড়েছে।
ঠান্ডাও বিশাল পড়েছে।
এই দেখুন ছেলেটা কাঁপছে ঠান্ডায়।
চলো চলো। সকালে খেয়ে জাল ফেলতে পারো?
সত্যি বলছি আজকে খুবই ঠান্ডা পড়েছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম কুণালদা, খুব ঠান্ডা লাগছিল কিন্তু।
12 ডিগ্রি সেন্টিগ্রেড, 12 12।
10 চলছিল,
10 ডিগ্রি।
ওই একটা ফাঁসাই হলো, আর কোথায় গেল?
আসবে আসবে, ওয়েট ওয়েট অ্যান্ড ওয়েট।
এই একটা বড় ফেসা আসছে, বিগ সাইজ,
ওই তো আবার মাছ, এই তো ফেঁসা,
সাইজ কি বড় সাইজ, কি বড় সাইজ।
তো পরপর দুটো ফাঁসা।
এ তো তেলা ভেঙে যাবে। ওই দিকে কাটে
কাটে দাও, কাটে দাও,
ফের একটা আসছে, ফের একটা, পরস্পর পরস্পর
ওই একটা কই,
পরস্পর পরস্পর
ওই আবার তিনটে পর হ্যাটট্রিক হয়ে গেল, পরপর তিনটে, পরপর হ্যাটট্রিক।
পেট টিপবে না।
এই তো ফেঁসা ছাড়ানো চলছে, ওখানে আরো একটা ছাড়ানো চলছে, আরো আসবে বলছে।
আসবে।
দেখি দেখি কোথায় গেল।
মাঠের কাছে যাই, আমি বেরিয়ে আসি।
কি বড় সাইজ,
এই তো আবার ফেসা হয়েছে,
কি বড় সাইজ পড়েছে। ও
Big size, big size.
এই একটা
ওই তো আবার ফেসা। এই নেটওয়ার্ক 5টা হলো।
এ তেলায় পা দেউনি ভেঙে
না না চাপ দিচ্ছি।
ফেসার রাজ্য আজকে, ফেসার রাজ্য, তাই তো?
ওই তো শুধু ফেসা। একটা ইলিশ তোলা আয় বড় দেখে দেখি।
দেখো বন্ধুরা, কুনাল ভাই দেখো ফেসাটা
ও ফেসাটা দারুণ দেখতে লাগছে।
এই তো big size, big size, big size,
দারুণ, 7 inch.
সামনের মাছ হবে তো নাকি?
হবে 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 হবে, অপেক্ষায় থাকো, হবে।
হ্যাঁ মাছ হবে, মাছ হবে, হবে।
দাঁড়াও দেখাচ্ছে, দাঁড়াও, দাদু যখন কথা দিয়েছে হবে।
কত যখন দিয়েছে।
বিগ সাইজ ফেসা,
এই তো আবার ক্যামেরা বন্ধ করতে করতে আবার ফেসা।
কি বড় সাইজ রে,
বিগ সাইজ, ভালোই সাইজের এটা।
আর একটা ক্যাংড়া আসছে, চিতি ক্যাংড়া।
ও তার সঙ্গে একটা ছোট ক্যাংড়া এসেছে।
দেখ রে, দেখ রে কুন্দে। কুনাল ভাই হেভি সাইজ পড়েছে।
ওয়াও
সামনে একটা ইলিশের হবে হয়তো, দেখা যাক।
সামনে
তিনটে উঠলো, আজকে একটা উঠবে না। হ্যাঁ,
তো আগের দিনে 3টে ইলিশ পড়েছিল,
এই একটা ভেসা, এই একটা ভেসা,
ফের একটা ফেঁসা, একটা না পড়তে পড়তেই আর একটা।
Big size, big size.
কটা হলো টোটাল?
হয়ে গেছে, খান্দাসেক হয়ে গেছে।
8টা হয়েছে মিনিমাম। দেখি এক ডজন হয় কি না।
এক মানে কটা? 12টা।
হ্যাঁ 12টা।
ও দিয়ে দিচ্ছি সব, দিয়ে দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি। এটা
এই তো, এই তো ইলিশ ফেঁসা,
ডবল ডবল একটা ভেসা ইলিশ, ভেসা ইলিশ, double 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 double.
ফেঁসা ইলিশ দুটো একসঙ্গে। এই তো ফেঁসা আর ইলিশ দুটো একসঙ্গে। আয় আয় সামনে আরো আয়।
আর একটা দেবো।
দেখি ইলিশটা দেখি কেমন দেখতে,
ওই তো
দারুণ লাগছে।
ইলিশ পড়লে একটা আলাদাই একটা মজা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর থামো না, ফাটা বেলা দিচ্ছি। চলো টেনে বসা যাবে না।
হ্যাঁ কোথায়?
গেল গেল জল আমার মজা করে
সুমন ভাই ইলিশটা দেখো, ইলিশটা ইলিশটা
এই তো আমাদের ইলিশটা দেখিয়ে দাও একবার।
ইলিশ পড়লে আমাদের মজাই আলাদা।
ইলিশটা দেখো, ইলিশটা দেখো।
ঢুকে পড়েছি ফ্যাসার রাজ্যে।
ফ্যাসা ফ্যাসা শুধু ফ্যাসা
আবার পরপর দুটো ফেঁসা,
আজ তো ফ্যাসাই ভর্তি হয়ে গেল,
ফ্যাসা।
আজ তো ফ্যাসাই তাহলে ভর্তি হয়ে গেল।
জাল তোলা চলছে, দেখি আর সামনে আরো মনে হচ্ছে হবে। এই তো ক্যামেরা বন্ধ না করতে আবার একটা ফেঁসা, আবার একটা,
কি সাইজ, size, size, size কি
বিগ বিগ
বিগ সাইজ।
পরপর দুটো।
বন্ধুরা, আজকে আমরা ফ্যাসার রাজ্যে ঢুকে পড়েছি।
ও পেটে ডিম ভর্তি।
সাইজ, ডিম পুরো একদম ডিম।
এই শীতকালে ডিম হয় না?
হ্যাঁ শীতকালে ডিম।
হ্যাঁ, শীতকালে ডিম হয়, শীতকালে ডিম হয়।
প্রায় এক ডজন হয়ে গেছে আমাদের ফেঁসা, 12 পিস।
আরো দেবে, আরো দেবে বলছে।
ইলিশ আসবে, ইলিশ আসবে।
ইলিশ ইলিশ, এবার ইলিশ দেখো।
এই একটা ইলিশ তোপতে কি উঠবে না?
আবার ফেসা
তোপতে
আবার পরপর দুটো ফেঁসা,
ছাড়াতে পারছি নি, তুই ছাড়াতে পারছি নি, করে দিয়ে
এই পরপর ফেঁসা পড়ছে শুধু।
ছাড়ানোর সময় পাচ্ছে না।
যাচ্ছে।
কি বলছো, আরেকটা ইলিশ আসবে?
আসবে বলছে তো।
আসবে আসবে।
ভাটা বেলা, ভাটা বেলা, ভাটা বেলায় আসে বলছে।
ভাটা বেলা এই জাল ফেলে দিবি দেখবো।
তো বলছে দ্বিতীয়বার আবার জাল ফেলা হবে, তাই তো?
হ্যাঁ।
সেই জালে আবার ইলিশ আসবে, আসুক, দেখা যাচ্ছে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন।
আমাদের প্রায় জাল ফেলা কমপ্লিট। আমরা জাল ফেলতে ফেলতে প্রায় নদীর এপারে চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইখানে একটা জেটিঘাট হচ্ছে নতুন। তো আমরা প্রায় এসে গেছি, পুরো নদীর মাঝ বরাবর এসে আমরা নদীর ধারে চলে এসেছি, এপারে চলে এসেছি। এপারে নদীর সেপারে পিকনিক স্পট, ওটা বারুদ ফ্যাক্টরি,
মাঝখানে অ্যাড করবে।
ওখানে সব পিকনিক করছে, দারুণ দারুণ গান চলছে। আমার খুব নাচার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, ভিডিওতে ওইগুলো।
আচ্ছা,
প্রথম বেলা পড়েছিল কালকে তিনটে ইলিশ, আজকে পড়লো দুটো। বন্ধুরা, এই জন্য আর কি হয় লাখ।
ও না না, এবারে ইলিশ পড়বে। ইলিশের জন্যই তো সেকেন্ড বারে জাল ফেললাম আমরা।
এগুলো হচ্ছে ওগুলো ছাড়ানো জানে না, ডান্স ডান্স।
প্রায় সূর্য ডুবতে চলেছে প্রায়। হেভি লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ বলে এই ঠান্ডা লেগেছে পরে নিয়েছে।
তো আমাদের দ্বিতীয়বার জাল তোলা রেডি হয়ে গেছে, আর সঙ্গে প্রচুর ঠান্ডাও পড়েছে, আর প্রায় সূর্য ডুবতে চলেছে, তাই অন্ধকার হয়ে যাবে। তাই আর একটা জালটা তুলে নেওয়া হচ্ছে, আমাদের লাইটও নেই তাই। আর এই আর খুব ঠান্ডা লেগেছে, তাই এখন থেকে সোয়েটার পরেছে।
ঠান্ডা ভাই,
সত্যিই খুব ঠান্ডা আজকে সকাল থেকেই, সঙ্গে হাওয়াও চলছে এখানে।
ঠান্ডা বিশাল পড়েছে, ঠান্ডা লাগছে।
আর এবারে যা মাছ পড়লো দেখতেই পাচ্ছেন, 13-14টার মতো ফেঁসা আর একটা ইলিশ। দেখি দ্বিতীয়বারে কি হয়। এই তো আমাদের জালের প্রথম ফেঁসা হলো,
পরপর দুটো, পরপর দুটো, পরপর দুটো,
ফেসার রাজ্যে আমরা চলে এসেছি বন্ধু।
আবার ফেঁসা double
Double double double double double double
চেলায় পা দেবে না কেউ, কাঠের ওপর থাকো সবাই।
আমার দুটো ফেঁসা ছাড়ানো চলছে।
double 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 double.
চলো,
ইলিশ আয়, ইলিশ আয়।
অনেকক্ষণ পরে একটা ভোলা মাছ পড়েছে, দারুণ দারুণ দেখতেও হেভি।
অনেকক্ষণ পরে একটা ভোলা,
এই মুখটা দেখি কেমন,
মাছের টেস্টি আবার
এই মাছটা দারুণ খেতে হয়। আর ভোলা হবে নাকি হোক, আর দেখি সামনে ফের একটা ফেঁসা। প্রায় আজকে প্রায় 15-16টা ফেঁসা আজকে।
ফের একটা ফেসা, ফের গেট সাইড আছে, লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে।
আজ প্রথম হয়তো এত ফেঁসা মাছ পড়লো, এর আগে এতদিন এত ফেঁসা পড়েনি। ফেঁসা মরে হচ্ছে লোর, আর একটা ভোলা এখনো বেঁচে আছে।
যা সরে যা। আবার একটা এসছে ফ্যাশন,
আবার একটা এসছে,
তো আবার একটা ছোট সাইজের ফেঁসা, একদম ছোট।
একটা পরস্পর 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 দুটো, পরস্পর দুটো,
পরস্পর দুটো, পরস্পর দুটো, পরস্পর দুটো।
আবার পরস্পর দুটো ফেঁসা।
পরস্পর দুটো, পরস্পর পরস্পর দুটো, পরস্পর দুটো, পরস্পর দুটো
পরস্পর দুটো। চলো, এই তো এই তো এই তো এই তো।
চলছে শুধু ফেঁসা মাছের,
আজকে ফেসার রাজ্যে জাল পড়ে গেছে, বুঝেছো? ফের ফেসা, ফের
ফের
আর ফের
ফেসা,
ফেসা, ফের ফেসা, ফের ফেসা,
ফেঁসা, পর পর তিনটে হ্যাটট্রিক,
ফের পর
পর পর
আবার হ্যাটট্রিক।
তিনটে hat trick, hat trick, hat trick, hat trick, hat trick.
পর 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 ফেসার রাজ্যে চলে এসেছি। আমার জাল শেষ, একটা ফেসা, জাল শেষ,
শেষে
আমাদের জাল শেষ হয়ে গেছে, জাল শেষে পড়ে যায় দুটো ফেঁসা লাস্টে।
দুটো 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 ফেসা পড়েছে।
তো জাল আজকের মতো তোলা কমপ্লিট।
ঠান্ডাও জমিয়ে পড়েছে।
ঠান্ডাও প্রচুর লাগছে, তাই ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আমাদের দ্বিতীয়বার জাল তোলা হয়ে গেছে।
এই ওপরে।
আজকে আমাদের দুবারের জাল দেওয়ার টোটাল মাছ এখন 20 পিস ফেঁসা হবে, এখানেও রয়েছে আর একটা ইলিশ ভেতরে আছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আজকের মতো আমার জাল ফেলা কমপ্লিট। তো আজকে টোটাল 16-17টার মতো ফেঁসা মাছ আর দুটো ইলিশ মাছ পড়েছে আর একটা ভোলা মাছ। তাই আজকে ভিডিওটা এখানেই করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। তো আর পরের ভিডিওতে দেখা হচ্ছে।
টাটা, বাই বাই। প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর।